প্রথমে আসি অ্যাসিড তিন ধরনের, এক ক্ষারকীয়, দ্বিক্ষারকীয়, ত্রিক্ষারকীয়। এক ক্ষারকীয়, তারপর হচ্ছে দ্বিক্ষারকীয়, ত্রিক্ষারকীয়। এক ক্ষারকীয় কারা? যাদের মধ্যে একটি এইচ প্লাস আয়ন আছে। মানে অ্যাসিড কারা? অ্যাসিড হচ্ছে যারা নর্মালি এইচ প্লাস আয়ন দান করে বা প্রোটন দান করে, বা জলীয় দ্রবণে যারা এইচ প্লাস আয়ন দান করে, কিংবা যাদের যারা মুক্ত জোড়া ইলেকট্রন গ্রহণ করে। আমরা বিভিন্ন অ্যাসিডের আইডেন্টিফিকেশন আমরা জানি আরহেনিয়াসের আরহেনিয়াসের মতবাদ অনুসারে কিংবা লুইস মতবাদ অনুসারে। তাহলে এক ক্ষারকীয় অ্যাসিড যাদের মধ্যে একটি এইচ প্লাস আয়ন আছে সহজে আমরা চিনতে পারবো। H C L, hydrogen hydrochloric acid, hydrogen bromide, H N O three, H N O two, nitric acid, nitrous acid. তারপর সকল জৈব অ্যাসিড হচ্ছে এক ক্ষারকীয় অ্যাসিড, বা সিএইচ থ্রি, এগুলো সব হচ্ছে এক ক্ষারকীয় অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড তাদের এইচ প্লাস আয়ন দান করে, hydrogen bromide H plus ion দান করে, এখান থেকে এইচ প্লাস আয়ন দান করে। এবং জৈব অ্যাসিডের মধ্যে এই সি ডাবল এইচ এর এই হাইড্রোজেনটা এই হাইড্রোজেনটা দান করেছে, এই হাইড্রোজেনটা সে দান করে। সুতরাং এগুলো হচ্ছে এক ক্ষারকীয় অ্যাসিড। আবার দ্বিক্ষারকীয় অ্যাসিড, দ্বিক্ষারকীয় অ্যাসিড হচ্ছে যাদের মধ্যে নর্মালি দুইটি এইচ প্লাস আয়ন যারা দান করে বা দুইটি প্রোটন দান করতে পারে তাদেরকে বলা হয় হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড। যেমন sulphuric acid, H two S O four, sulphuric acid, sulphurous acid, H two S O three, H two C O three, বা oxalic acid C two H two O four. এগুলো হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড। এগুলো মনে রাখার টেকনিক আছে, কিংবা আমি যদি সহজে বুঝে বুঝে যদি পড়তে চাই তাহলে সালফিউরিক অ্যাসিডের সালফিউরিক অ্যাসিডের স্ট্রাকচারটা আমি মনে রাখতে পারি। সালফিউরিক অ্যাসিডের স্ট্রাকচার যদি আমি মনে রাখতে চাই তাহলে সালফিউরিক অ্যাসিড সালফিউরিক অ্যাসিডের স্ট্রাকচার এইভাবে, সালফিউরিক ছয়, সালফিউরিক অ্যাসিড এখানে সালফিউরিক ছয় যোজ্যতা প্রদর্শন করে। এই পাশে চারটা হাত অক্সিজেন দখল করবে এবং এখানে ওএইচ, হ্যাঁ এক হাতে ওএইচ, এই পাশে ওএইচ, এখান থেকে ওএইচ এর এইচ এইচ, এই দুইটা এইচ সে দান করতে পারে, দুইটি প্রোটন আয়ন সে দান করতে পারে, যার ফলে সালফিউরিক অ্যাসিড দ্বিক্ষারকীয় অ্যাসিড। একইভাবে সালফিউরাস অ্যাসিড, সালফিউরাস অ্যাসিডের এখানে সে ফাইভ যোজ্যতা প্রদর্শন করে, একইভাবে ফাইভ যোজ্যতা প্রদর্শন করে এবং কি সেও দুইটা এইচ প্লাস আয়ন দান করতে পারে। এবং কি কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড যদি আমি দেখতে যাই, কার্বনিক অ্যাসিড সেখানে এখানে সে কার্বন চার যোজনী প্রদর্শন করবে, কার্বন দুই হাতে অক্সিজেন, এক হাতে ওএইচ, এই এক হাতে ওএইচ, হুম, তিনটে কার্বন একটি এই এই হাইড্রোজেন সে দান করে, দুটি হাইড্রোজেন। একইভাবে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিডের যদি আমি স্ট্রাকচার দেখি সেখান থেকে আমি সহজে বের করতে পারবো। দুটি কার্বন, দুটি কার্বনের এই কার্বনের দুই হাতে অক্সিজেন এবং কার্বনের আরেকটি হাত থাকলো সেখানে ওএইচ। একইভাবে এই কার্বনের দুই হাতে অক্সিজেন, এক হাতে এইচও, এখান থেকেও সে এই এইচ এবং এই এইচ সে দান করতে পারে। সুতরাং এটা হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড। আরেকটি দ্বিক্ষারকীয় অ্যাসিড রয়েছে এইচ থ্রি পিও থ্রি, এটা ফসফরাস অ্যাসিড। ফসফরাস অ্যাসিড একইভাবে এটাতে স্ট্রাকচার যদি আমি দেখি তাহলে এখান থেকে আমি সহজে বের করতে পারবো। ত্রিক্ষারকীয়, ত্রিক্ষারকীয় অ্যাসিড যারা হচ্ছে তিনটি এইচ প্লাস আয়ন দান করতে পারে, তিনটি এইচ প্লাস যারা কারা দান করতে পারে, যেমন কি H three P O four phosphoric acid, phosphoric acid, citric acid, আরও রয়েছে H three A S O four, এমনকি সাইট্রিক অ্যাসিড। কিছু কিছু মৌল আছে যাদেরকে আমরা দেখেই চিনতে পারবো, যেমন দুটি এইচ প্লাস দুটি হাইড্রোজেন থাকলে তারা হচ্ছে দ্বিক্ষারকীয়, একটি একটি এইচ থাকলে হচ্ছে এক ক্ষারকীয়, তিনটি এইচ থাকলে তিন ক্ষারকীয়। কিন্তু কিছু কিছু আছে ব্যতিক্রম, যেমন ফসফরিক অ্যাসিডের ক্ষেত্রে ফসফরাস অ্যাসিড, ফসফিনিক অ্যাসিড, এদের ক্ষেত্রেই যদি হিসেব করি আমি এইচ থ্রি পিও ফোর, তারপর হচ্ছে H three P O three, H three P O two, এদের তিনটির ক্ষেত্রেই তিনটি করে এইচ, বাট এটি হচ্ছে ফসফরিক অ্যাসিড হচ্ছে ত্রিক্ষারকীয়, ফসফিনিক অ্যাসিড দ্বিক্ষারকীয় এবং sorry phosphorus acid phosphinic acid হচ্ছে এক ক্ষারকীয়। কেন আমরা এখান থেকে এদেরকে এক ক্ষারকীয় দ্বিক্ষারকীয় কেন, এখান থেকে আমি স্ট্রাকচার দেখে বের করতে পারবো। যেমন ফসফরাসের ফসফরাসের যোজনী পাঁচ, এখানে দুই হাতে অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এই হচ্ছে চারটা অক্সিজেন এবং তিনটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, সে তিনটি এইচ প্লাস আয়ন সে ডোনেট করতে পারে, যার ফলে তার সে ত্রিক্ষারকীয় অ্যাসিড। একইভাবে ফসফরাস অ্যাসিডের ক্ষেত্রে স্যার যোজনী পাঁচ, সে এখানে একটা এইচ, এখানে একটা ও এইচ, কিন্তু এখানে শুধুমাত্র সে এইচ থাকে, এখানে ও থাকে না। সুতরাং সে এখান থেকে এই এইচ এবং এই এইচ সে ডোনেট করতে পারে, যার ফলে সে তার সে দ্বিক্ষারকীয় অ্যাসিড। একইভাবে ফসফিনিক অ্যাসিডের ক্ষেত্রে তার দুজনই সে পাঁচ প্রদর্শন করে। এখানে অক্সিজেন, এখানে শুধুমাত্র একটা ওএইচ, কিন্তু এখানে শুধুমাত্র এইচ, এখানে এইচ, এখান থেকে সে শুধুমাত্র এই এইচ সে ডোনেট করতে পারে, যার ফলে তার সে এক ক্ষারকীয় অ্যাসিড। আরও কিছু ব্যতিক্রম আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, এখন আসি যাদের মধ্যে হাইড্রোজেন নাই কিন্তু তারা হচ্ছে অ্যাসিড এবং তাদের ক্ষারকত্ব কত, যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব হচ্ছে দুই, পি টু ও ফাইভ এর ক্ষারকত্ব হচ্ছে ছয়। ক্ষারের অম্লতা, ক্ষারের অম্লতা অ্যাসিডের হয় ক্ষারকত্ব, ক্ষারের হয় অম্লত্ব। ক্ষারের অম্লত্ব একইভাবে, এটা হচ্ছে এক অ্যাসিডীয় ক্ষার, হুম এক অ্যাসিডীয় আছে কি কি, যেমন sodium hydroxide, potassium hydroxide, lithium hydroxide, হুম ammonium hydroxide, হ্যাঁ এগুলাই ইটিসি, এগুলো সহজেই আমরা বের করতে পারবো। আবার দ্বি অ্যাসিডীয় ক্ষার, দ্বি অ্যাসিডীয় ক্ষার, দ্বি অ্যাসিডীয় ক্ষার কোনগুলা, যাদের মধ্যে নর্মালি দুইটি O H plus ion, O H minus ion আছে, যেমন calcium hydroxide, magnesium hydroxide, zinc hydroxide, ferric ferrous, ferrous hydroxide, ferrous hydroxide. এবং আরেকটি রয়েছে হচ্ছে সোডিয়াম, সোডিয়াম কার্বনেট, ত্রি অ্যাসিডীয় ক্ষার, ত্রি অ্যাসিডীয় ক্ষার, ত্রি অ্যাসিডীয় ক্ষার কোনগুলা, যাদের মধ্যে তিনটি ওএইচ, ওএইচ মাইনাস আয়ন আছে, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, হুম ফেরিক হাইড্রোক্সাইড, chromium, sorry তিন না তিন হবে, হ্যাঁ এইচ, এগুলো হচ্ছে তিন কারক, এগুলো দেখে আমি বুঝবো। তো কিছু কিছু আছে, হ্যাঁ কিছু কিছু মৌল আছে যাদের মধ্যে ওএইচ মাইনাস আয়ন নেই, কিন্তু তারা হচ্ছে ক্ষার এবং এসি এসিড অম্লত্ব প্রদর্শন করে। তারা কারা, যেমন ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব হচ্ছে দুই, জিঙ্ক অক্সাইড তাদের হচ্ছে দুই, A L two O three তার হচ্ছে ছয়, Calcium calcium two plus two, zinc two plus two, calcium তিন দোকানে ছয়, অ্যালুমিনিয়াম তিন দোকানে ছয়, ক্রোমিয়াম তিন দোকানে ছয়, chromium three plus, aluminium three plus, এইভাবে। কিছু কিছু জিনিস আছে, কিছু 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 মৌল আছে যাদেরকে আমরা দেখেই চিনতে পারবো। যেমন দুইটি এইচ প্লাস দুইটি হাইড্রোজেন থাকলে তারা হচ্ছে দ্বিক্ষারকীয়, একটি এইচ থাকলে হচ্ছে এক ক্ষারকীয়, তিনটি এইচ থাকলে তিন ক্ষারকীয়। কিন্তু কিছু কিছু আছে ব্যতিক্রম, যেমন ফসফরিক অ্যাসিডের ক্ষেত্রে ফসফরাস অ্যাসিড, ফসফিনিক অ্যাসিড, এদের ক্ষেত্রেই যদি হিসেব করি আমি এইচ থ্রি পিও ফোর, তারপর হচ্ছে H three P O three, H three P O two, এদের তিনটির ক্ষেত্রেই তিনটি করে এইচ, বাট এটি হচ্ছে ফসফরিক অ্যাসিড হচ্ছে ত্রিক্ষারকীয়, ফসফিনিক অ্যাসিড দ্বিক্ষারকীয় এবং sorry phosphorus acid phosphinic acid হচ্ছে এক ক্ষারকীয়। কেন আমরা এখান থেকে এদেরকে এক ক্ষারকীয় দ্বিক্ষারকীয় কেন, এখান থেকে আমি স্ট্রাকচার দেখে বের করতে পারবো। যেমন ফসফরাসের ফসফরাসের যোজনী পাঁচ, এখানে দুই হাতে অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এ হচ্ছে চারটা অক্সিজেন এবং তিনটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, সে তিনটি এইচ প্লাস আয়ন সে ডোনেট করতে পারে, যার ফলে তার সে ত্রিক্ষারকীয় অ্যাসিড। একইভাবে ফসফরাস অ্যাসিডের ক্ষেত্রে স্যার যোজনী পাঁচ, সে এখানে একটা এইচ, এখানে একটা ও এইচ, কিন্তু এখানে শুধুমাত্র সে এইচ থাকে, এখানে ও থাকে না, সুতরাং সে এখান থেকে এই এইচ এবং এই এইচ সে ডোনেট করতে পারে, যার ফলে সে তার সে দ্বিক্ষারকীয় অ্যাসিড। একইভাবে ফসফিনিক অ্যাসিডের ক্ষেত্রে তার দুজনই সে পাঁচ প্রদর্শন করে, এখানে অক্সিজেন, এখানে শুধুমাত্র একটা ও এইচ, কিন্তু এখানে শুধুমাত্র এইচ, এখানে এইচ, এখান থেকে সে শুধুমাত্র এই এইচ সে ডোনেট করতে পারে, যার ফলে তার সে এক ক্ষারকীয় অ্যাসিড। আরও কিছু ব্যতিক্রম আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, আগে এটা মনে রাখতে পারবো আমি সহজেই, এইভাবে মনে রাখবো, এটা তো এমনিতে যদি বুঝি আমি তাহলে তো সহজে মুখস্থ করতে পারবো, কিন্তু যদি কেউ মুখস্থ করতে চায় এমনি নর্মালি না বুঝে, তাহলে মনে রাখবো H three P O four phosphorus, phosphoric acid, phosphorus বা ফসফিনিক অ্যাসিডের ক্ষেত্রে এখানে তো অক্সিজেন আছে, অক্সিজেনের থেকে তার ক্ষারকীয়তা এক কম হবে, এখানে দুইটা অক্সিজেন সে এক ক্ষারকীয়, এখানে তিনটি অক্সিজেন সে দ্বিক্ষারকীয়, এখানে চারটি অক্সিজেন সে ত্রিক্ষারকীয়। এইভাবে সে মনে রাখতে পারি যদি সে না বুঝে থাকে। হ্যাঁ, এখন আসি যাদের মধ্যে হাইড্রোজেন নাই কিন্তু তারা হচ্ছে অ্যাসিড এবং তাদের ক্ষারকত্ব কত, যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব হচ্ছে দুই, কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড জলীয় দ্রবণে দুইটি এইচ প্লাস আয়ন গ্রহণ করে কার্বনিক অ্যাসিডের প্রদর্শন কার্বনিক অ্যাসিড উৎপন্ন করতে পারে। একইভাবে না, কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব হচ্ছে দুই, তারপর হচ্ছে পি টু ও ফাইভ এর ক্ষারকত্ব হচ্ছে ছয়, আবার কিছু আছে এই দুটি পি টু ও ফাইভ এর ক্ষারকত্ব, কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব হচ্ছে দুই এবং পি টু ও ফাইভ এর হচ্ছে সিক্স। ক্ষারের অম্লতা, ক্ষারের অম্লতা অ্যাসিডের হয় ক্ষারকত্ব, ক্ষারের হয় অম্লত্ব। ক্ষারের অম্লত্ব একইভাবে, সেটা হচ্ছে এক অ্যাসিডীয় ক্ষার, হুম, এক অ্যাসিডীয়, এক অ্যাসিডীয় ক্ষার, তারপর এক অ্যাসিডীয় ক্ষার যাদের মধ্যে নর্মালি একটি ওএইচ প্লাস আয়ন আছে, কি কি, যেমন sodium hydroxide, potassium hydroxide, lithium hydroxide, হুম, ammonium hydroxide, হ্যাঁ, এগুলাই ইটিসি, এগুলো সহজেই আমরা বের করতে পারবো। আবার দ্বি অ্যাসিডীয় ক্ষার, দ্বি অ্যাসিডীয় ক্ষার, দ্বি অ্যাসিডীয় ক্ষার কোনগুলা, যাদের মধ্যে নর্মালি দুইটি O H plus ion, O H minus ion আছে, যেমন calcium hydroxide, magnesium hydroxide, zinc hydroxide, ferric ferrous, ferrous hydroxide, ferrous hydroxide. এবং আরেকটি রয়েছে হচ্ছে sodium, sodium carbonate. Sodium carbonate এটা যদি একটা করে আমি মনে রাখি, এটা আমি পরে বলতেছি সোডিয়াম কার্বনেট কেন দ্বিক্ষারকীয়, দ্বি অ্যাসিডীয় ক্ষার। আবার ত্রি, ত্রি অ্যাসিডীয় ক্ষার, ত্রি অ্যাসিডীয় ক্ষার, ত্রি অ্যাসিডীয় ক্ষার, ত্রি অ্যাসিডীয় ক্ষার কোনগুলা, যাদের মধ্যে তিনটি ওএইচ, ওএইচ মাইনাস আয়ন আছে, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, হুম, ফেরিক হাইড্রোক্সাইড, chromium, sorry তিন না তিন হবে, হ্যাঁ এএস, এগুলো হচ্ছে তিন ক্ষারক, এগুলো দেখে আমি বুঝবো। তো কিছু কিছু আছে, হ্যাঁ, কিছু কিছু মৌল আছে যাদের মধ্যে ওএইচ মাইনাস আয়ন নেই, কিন্তু তারা হচ্ছে ক্ষার এবং এসি, এসিড অম্লত্ব প্রদর্শন করে। তারা কারা, যেমন calcium hydroxide, sorry calcium oxide, calcium oxide, calcium oxide ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব হচ্ছে দুই, জিঙ্ক অক্সাইড তাদের হচ্ছে দুই, A L two O three তার হচ্ছে ছয়। এগুলো আমি কীভাবে মনে রাখতে পারি? এখানে অ্যালুমিনিয়াম আছে তো, অ্যালুমিনিয়ামের হচ্ছে অ্যালুমিনিয়াম তিন দোকানে ছয়, ক্রোমিয়াম তিন দোকানে ছয়, এগুলো আমি মনে রাখতে পারি এইভাবে। ক্যালসিয়ামে calcium two plus two, zinc two plus two, calcium তিন দোকানে ছয়, অ্যালুমিনিয়াম তিন দোকানে ছয়, ক্রোমিয়াম তিন দোকানে ছয়, chromium three plus, aluminium three plus, এইভাবে।